আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনারা যারা নরমালি একটি ছোট বাংলো বাড়ি বা ছোট রিসোর্ট, শুটিং স্পট বা খামার করার জন্য জায়গা খুঁজছেন, আজকে আপনাদেরকে ঠিক আপনাদের মনের মতো একটি জায়গা দেখানোর জন্যই আমি নিয়ে এসেছি আজকে ভালুকাতে, ভালুকা উপজেলার সিডস্টোর বাজারে নিয়ে এসেছি। এই যে জায়গাটি দেখাচ্ছি বা যে জায়গাটির রাস্তা দেখাচ্ছি, এটা পুরোটাই হচ্ছে আপনার বাউন্ডারি করা একটি জায়গা। 6.15 কাঠা, I mean 6 বিঘা 15 কাঠা। এটা হচ্ছে প্লটের সামনের রাস্তা। এর সাথে আরেকটি রাস্তা আছে, সেটি হচ্ছে পিচ ঢালাই 30 ফিট রোড। এবং জায়গার ভিতরেও আপনার গাড়ি নিয়ে সরাসরি চলে আসা যায়। আর জায়গার ভিতরে কি কি আছে সেগুলো একটু বলছি। জায়গার ভেতরে আছে হচ্ছে বিভিন্ন মশলার গাছ আছে, একটি বাংলো আছে, বসার মতো, বসে রেস্ট করার মতো একটি সিট করা আছে বা বসার জায়গা করা আছে। এক সাইডে আছে অনেক সংখ্যক মেহগনি গাছ, আরেক সাইডে আছে সেগুন গাছ, এবং আরেকটি সাইডে আছে হচ্ছে আপনার আকাশি গাছ বলা হয় ওগুলোকে, এই গাছগুলো আছে। এবং এই যে টিন শেড দিয়ে ওয়াল টেনে সেমি পাকা, আধা পাকা আধা কাঁচা একটি ঘর করা আছে, এটা হচ্ছে একটি বাংলো, ছোট একটি বাংলো করা আছে। তো এই জায়গার যিনি মালিক, তিনি যখন জায়গাটি কিনেছিলেন তারপর তিনি এটা জায়গাটাই বাউন্ডারি করে উনি ওনার মতো করে গাছ টাছ লাগিয়েছেন, বিভিন্ন প্ল্যানিং করে এক একটা সাইডে এক এক ধরনের গাছ লাগিয়েছেন। আর খালি জায়গাটা রেখেছেন, এই বাংলোর সামনে যে খালি জায়গাটা রেখেছেন, এই জায়গাটিতে আপনার বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করতেন এবং কিছু ফুলের গাছ আছে এবং খুব সুন্দর পরিবেশ এবং খুব সুন্দর করে সাজিয়ে রেখেছেন এই জায়গাটি। এই জায়গাটি সম্পূর্ণ জায়গাটিতেই হচ্ছে বাউন্ডারি করা, সম্পূর্ণ জায়গাটি বাউন্ডারি করা। আর আপনারা যে রোডটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে এবং এই যে বাউন্ডারিটিও দেখা যাচ্ছে ফুল স্ক্রিনে, ভিডিও স্ক্রিনে দেখা যাচ্ছে। আমরা একটি হাইস নিয়ে এসেছিলাম আজকে এই জায়গাটি ভিজিট করার জন্য। তো তখন দেখেছিলাম যে এই জায়গাটি আপনার সম্পূর্ণ গাড়ি নিয়ে আপনার ভিতরে প্রবেশ করা যায়। তো এই জায়গাটি হচ্ছে মালিক হচ্ছে টোটাল একজনই মালিক এবং পেপারস টেপারস সবকিছু আপ টু ডেট করা আছে, খাজনা দেওয়া আছে 31 পর্যন্ত, কাগজে আলহামদুলিল্লাহ কোনো প্রকার কোনো সমস্যা নেই এবং বন বিভাগের একটি ছাড়পত্র নেওয়া আছে যাতে ভবিষ্যতে কোনো ধরনের সমস্যা না হয়। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যাদের কাছে ভালো লাগে তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি এসে এই জায়গাটি দেখতে পারেন। তবে তার জন্য অবশ্যই শুক্র বা শনিবার টাইম সিলেক্ট করতে হবে, কারণ শুক্র শনিবার ছাড়া আসলে এত দূরে যাওয়াটা কষ্টসাধ্য হয়ে যাবে। এই জন্য শুক্র শনিবার রাস্তা ফ্রি থাকে, তখন চাইলে আপনারা আগে কথা বলে আপনারা শুক্র শনিবার একটা টাইম শিডিউল দিয়ে জায়গাটি দেখার জন্য আসতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সেজন্য। তো আপনারা নর্মালি যারা বাংলো করবেন বা খামার করবেন বা একটা রিসোর্ট করতে চাচ্ছেন যে একটু আশেপাশে গ্রাম থাকবে, সবুজের একটা সমারোহ থাকবে, এরকম একটা জায়গা খুঁজছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই এখানে। আর এটা নিয়ে কোনো ঝামেলাও নাই, এটা কোনো বায়নাকৃত মালিক না, সরাসরি মালিক আছে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই জায়গার লোকেশন দেন, ম্যাপ দেন, এই দেন ওই দেন, এগুলো আসলে নর্মালি ওইভাবে আপনাকে লোকেশন ম্যাপ দিয়ে বোঝানো যাবে না। এটা সরাসরি যদি চান তাহলে সরাসরি সরাসরি এসে দেখতে হবে। আর এই যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন বা এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা মেন রোড না, এটা হচ্ছে শাখা রোড। পুরো জায়গাতেই শাখা রোডটা পেয়েছে এবং এই রোডের মাথায় ওই যে দেখা যাচ্ছে সামনে, ওখানে একটা মসজিদ আছে, ওখানে হচ্ছে পিচ ঢালাই রোড, 30 ফিট রোড। তো এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের এই ভিডিওটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
আমাদের সার্ভিস সমূহ জানতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের সাথে যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে কল এবং হোয়াটসঅ্যাপ করবেন। ধন্যবাদ, সানটেকের সাথেই থাকবেন।